নিজের বক্তব্য থেকে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাবি করেছিলেন, মোদি এখনো আমার বন্ধুই, কিন্তু আমি হতাশ। আর তারপর তার বক্তব্যে সাড়া দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানালেন, তিনি ট্রাম্পের আবেগের সঙ্গে সহমত পোষণ করেছেন। প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের অনুভূতি এবং আমাদের সম্পর্কের ইতিবাচক মূল্যায়নকে গভীরভাবে উপলব্ধি করছি এবং সম্পূর্ণরূপে সহমত। ভারত এবং আমেরিকার মধ্যে এক অত্যন্ত ইতিবাচক এবং ভবিষ্যৎমুখী বিস্তৃত এবং বৈশ্বিক কৌশলগত অংশীদারিত্ব রয়েছে।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ম্যাম, সিল্ক মার্ক ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে একশোটা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.